জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হল হজ জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদুল আজহা গোসর সর খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এই হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর সাগরের ছবি ঠিক কোরআনের পাতা দানা যায় নামাজ, দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় তার মানে কি আমরা সঠিক জায়গায় আসি জিলহজের প্রথম দশকের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চা দুটা মানই হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন তোর আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লামন এমন কথা বলাই নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এখন আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কেবাদত করছে যে আল্লাহর তখন খাইতে কোন মুখে আগে যেটা খেয়েছি সেটার একটা অর্থেই করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোষ্ঠ খাবো দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া আমার আল্লাহ তো কোরবানির গোষ্ঠটা আমাদেরকে খেতে দিচ্ছে এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোন দান আপনি মসজিদে টাকা দিছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না কমিটি মসজিদ কমিটি মালিক মালিকেরা তো কষ্ট করে বাইত নি দিতে পারতো মালিককে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে কি ভেন টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসেবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এজন্য কোন লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোনো গরীবকে দান করে আর দানের কোন ধাপ দেখায়

দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আহমিন কাওয়ালাক আল্লাহ পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের বাসায় গোস্ত কিনতে হয় সেজন্য জবাই করি নেই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাহলে এই গোস্তুগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা এটা সব আল্লাহ পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুল উমিন হা কোরবানির গোষ্ঠ থেকে তোমরাও খাও তোমরাও খাও আর যাদের আছে আবার কি যে আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহর দানটা পাওয়ার জন্য কি উপযুক্ততা তৈরি করছেন আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিল্লের প্রথম দশটি দিন ইবাদতী করার মাধ্যমে আল্লাহর সেই উপযুক্ত মাছ ধরার সময় হয়ে গেলাম খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম এটা হতে পারে না দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমবান জোরে পরিশ্রম করবেন এপা আল্লাহ তালা বান্দা জান্নাতের আনন্দ তো করে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে দিবস তমুক দিবস হান কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় না সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরীব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা এবাদতের মৌসুম রয়ে গেছেন রমজানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদ উল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় ইবাদত বন্দী করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তৌফিক